আপনাদের জন্য একটা সচেতনমূলক ভিডিও করলাম। এই যে দেখুন পলি ব্যাগ, আমরা বাজারে গেলে একটা বাজারের জন্য দুই তিনটা পলিব্যাগ ধরিয়ে দেয়। বিশেষ করে এটা ঢাকায় চোখে পড়লো আমার, সেজন্য আমি ভিডিওটা করেছি। আমাদের বাবারা যখন বাজার করতে যেতেন তখন কাপড়ের ব্যাগ নিয়ে যেতেন দু তিনটা, একটা মাছের জন্য, একটা তরকারির জন্য, একটা ফল ফ্রুটের জন্য। বাবাকে দেখেছি, আমার বাবাকে। এরকম আমরা যদি এরকমভাবে নিজেরা সচেতন হই, তাহলে আমাদের পরিবেশটা অনেক ভালো থাকবে। এই বন্যাতে যে পলিব্যাগ এবং প্লাস্টিকের কারণে অনেক সময় ড্রেন বন্ধ হয়ে যায় এবং পলিব্যাগটা যেখানে মাটিতে পড়ে ওই জায়গাটা নষ্ট হয়ে যায়, ওইটাতে উর্বরতা ক্ষমতা কমে যায়। এই 2-3 দিনের জন্য আমার দেখেন কত এক বালতি বা পলিব্যাগ হয়ে যায় 2-3 দিন বাজার করলেই। প্লিজ সবাই সচেতন হন, পাটের, আমাদের সোনালি আঁশ পাট, পাটের ব্যাগ ব্যবহার করুন বা কাপড়ের ব্যাগ ব্যবহার করুন এবং এই পলিব্যাগ ব্যবহার করা থেকে আমরা বিরত থাকি। আমরা একজন যদি বিরত থাকি, এরপরে দুজন হবে, দুজন থেকে চারজন হবে। এভাবে মোটামুটি আমাদের দেশ, টিভি এবং বিভিন্ন প্রচার প্রচারণার মাধ্যমে সবাই সচেতন হয়ে উঠবে। এই ধরনের পাটের ব্যাগ ইউজ করবেন বা কাপড়ের ব্যাগ ইউজ করবেন। আমরা সবাই সচেতন হব। ভিডিওটি শেয়ার করবেন, সবাই দেখবেন। ওকে।